আসসালামু আলাইকুম, ইলমা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ছোট্ট কেক কাটার মুহূর্ত আপনাদের সবার সাথে ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগছে। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আমি ইউটিউবে নতুন, তাই আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। তার জন্য আজকের এই ছোট্ট মুহূর্ত শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই কেক কাটার মুহূর্তগুলা এখন আমরা সবাই রেডি। আশেপাশে অনেক মেহমান এসেছে, তাদেরকে আমি দেখাতে পারতেছি না, আমি নিজেও আসতে পারতেছি না, কারণ আমাদের গ্রামে আমি এই প্রথম ইউটিউবার। তাই আপনাদের বলি, আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং আমার ভিডিওগুলা সবার মাঝে শেয়ার করে দিন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার সাহস পাবো। নতুন তাই সাহস পাচ্ছি না, যতটুকু আগ্রহ আছে ওই আগ্রহ নিয়েই আমি আপনাদের মাঝে চলে আসলাম ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই কমেন্টে জানাবেন আমাদের বার্থডে গার্লকে কীরকম লাগছে। আমাদের বার্থডে গার্ল খুবই খুশি, অনেক আনন্দ পাচ্ছে তাদের ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে দেখে। সবাই ওর জন্য এক এক করে গিফট নিয়ে আসতেছিল। গিফটের আনন্দে ওই অনেক খুশি, ওখানে বসে খুব আনন্দ করতেছিল। আর আমার ছেলে মেয়ে ভাগ্নিদের একসাথে দাঁড় করে দিয়েছি যেন ওই না পড়ে যায়। সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবেন আর আমাদের ভিডিওতে এনজয় করতে থাকুন আমাদের সাথে।
একটু ছবি তুলো। এ জেসমিন, তোর মোবাইলটা একটু তুল।
একটু ভিডিও করে, আধা ঘন্টা ভিডিও করে।
তাকাও, তোমরা তাকাও, তাকাও।
লাইট অফ করে দে।
লাইট অফ করে দে।
আশা করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভিডিওটা কীরকম হয়েছে আর আমাদের কেক দুটো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন কমেন্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আর আমার সাথেই থাকবেন সবাই, আশা করব ভালো থাকবেন।